আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সহজ একটি রেসিপি করে দেখাবো, সাবুদানার পাকোড়ার recipe. By the way, I am Runa, welcome to Runa's vlog চ্যানেলে। এখানে আমি 250 গ্রাম অর্থাৎ 1 কাপ সাবুদানা নিয়েছি। এখানে আমি ছোট সাবুদানাটা নিয়েছি, আপনারা চাইলে বড় সাবুদানা দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন। এখন আমি পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে সাবুদানাগুলো ধুয়ে নেব। সবগুলো সাবুদানা আমার ধুয়ে নেওয়া শেষ। এখন এখানে অল্প পরিমাণের পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি যে সাবুদানাগুলো রেখে দিয়েছিলাম সেগুলো ফুলে দ্বিগুণ হয়েছে। এখন আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে চটকিয়েও আলুগুলো নিতে পারবেন। এখন আমি আলুর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণের মতো, 2-3টা কাঁচামরিচ, একটা লাল মরিচ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিব। ধনিয়া পাতা দিব পরিমাণ মতো, হাফ টেবিল চামচ শাহি জিরা, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া দিব হাফ টেবিল চামচেরও কম, 1 টেবিল চামচ চাট মশলা, হাফ টেবিল চামচ লবণ। সব উপকরণগুলো দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নেব। সবগুলো আমার মেখে নেওয়া শেষ। এখন আমি হাতের মধ্যে অল্প পরিমাণে তেল মেখে পাকোড়ার শেপে এগুলো বানিয়ে নিব। আমি এভাবে ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও এগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন, সবগুলো আমি একই নিয়মে একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। যেই পাকোড়াগুলো আমি বানিয়ে নিয়েছি সেগুলো একটা একটা করে এর মধ্যে এখন দিয়ে দিব।
সবগুলো আমার দিয়ে নেওয়া শেষ। আপনারা চুলার আঁচটা মিডিয়াম করে এগুলো ভেজে নেবেন, তা না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। দেখুন আমার এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে নিব। দেখুন সবগুলো ভেজে নেওয়া শেষ। আমি কতটা সুন্দর আর কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি। অল্প উপকরণ দিয়ে আমি সহজ রেসিপি আপনাদের জন্যে করে থাকি। আমার যদি এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।